সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে সবজি, ডিম, মুরগি ও খোলা ভোজ্য তেলের। কমেছে মাছের দাম। অপরিবর্তিত রয়েছে চাল, আলু, পেঁয়াজ, আদা, রসুনের দাম। মুরগি এবং ডিম ব্যবসায়ীরা বলছেন চাহিদার তুলনায় আমদানি কম, তাই দাম বেড়েছে মুরগি ও ডিমের। আর সবজি বিক্রেতারা বলছে বৃষ্টির ফলে সবজির আমদানি কম, তাই বেড়েছে সবজির দাম। অপরদিকে ক্রেতারা বলছেন আয়ের চেয়ে ব্যয় বেড়ে গিয়েছে, তাই বাজার মনিটরিং করার দাবি জানিয়েছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে ব্রয়লার মুরগি ও ডিমের। ব্রয়লার মুরগি কেজি প্রতি বেড়েছে 10 থেকে 15 টাকা, ডিম হালি প্রতি বেড়েছে 4 থেকে 6 টাকা। তবে কমেছে লেয়ার ও পাকিস্তানি মুরগির দাম, কেজি প্রতি কমেছে 10 থেকে 20 টাকা। কাঁচা পেঁপের দাম আগের মতো থাকলেও বেড়েছে সকল ধরনের সবজির দাম। কেজি প্রতি সকল ধরনের সবজির দাম বেড়েছে 10 থেকে 20 টাকা। শসা কেজি প্রতি বেড়েছে 30 থেকে 40 টাকা, কাঁচামরিচ 40 থেকে 50 টাকা, গাজর কেজি প্রতি বেড়েছে 30 থেকে 40 টাকা। কমেছে মাছের দাম। কেজি প্রতি ইলিশ মাছের দাম কমেছে 100 থেকে 150 টাকা, ছোট মাছ 20 থেকে 30 টাকা, বড় মাছ কেজি প্রতি কমেছে 30 থেকে 40 টাকা। এদিকে আদা, রসুন, আলু, পেঁয়াজ ও বোতলজাত ভোজ্য তেলের দাম আগের মতো থাকলেও দাম বেড়েছে খোলা ভোজ্য তেলের। খোলা ভোজ্য তেল লিটার প্রতি বেড়েছে 4 থেকে 6 টাকা। মুরগি ব্যবসায়ীরা বলছেন চাহিদার তুলনায় আমদানি কম এবং মুরগির খাদ্যের দাম বেশি, তাই বেড়েছে মুরগি ও ডিমের। আর সবজি ব্যবসায়ীরা বলছেন অতিবৃষ্টির কারণে চাহিদার তুলনায় আমদানি কম, তাই বেড়েছে সবজির দাম। এদিকে ক্রেতারা বলছেন আয়ের চেয়ে ব্যয় বেড়ে গিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। তাই বাজার মনিটরিং করার পাশাপাশি যে সকল অসাধু ব্যবসায়ীদের জন্য দাম বেড়েছে এই সকল পণ্যের, তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। এছাড়া দাম বাড়েনি আটা, ময়দা, চিনি, লবণ, শুকনা মরিচ, হলুদ সহ অন্যান্য সব পণ্যের দাম। Joynal Abedin, Ananda TV, Dhaka.